আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো amazon থেকে আজকে আমি তিনটি পণ্য অর্ডার করব, তো আপনারা দেখতে থাকুন। আর এই পণ্যটি আমার অর্ডার করার বিশেষ কারণ হলো আমি উমরাতে যাব। তো এই উমরা সফরের জন্য আমার এই পণ্যটি আমার অত্যন্ত জরুরি ছিল। তো আমি কি অর্ডার দিতেছি, তো আমি যা যা অর্ডার দিব তো দেখতে পারতেছেন এই চাবির ছড়াটা আমার দরকার, তাই আমি এটি অর্ডার করব এক নম্বরে। দ্বিতীয় নম্বরে রয়েছে ব্যাগটি আমার ট্রাভেলস করার জন্য, আমার উমরা সফরের জন্য বা আমি যেই জায়গায় সফরে যাই। তৃতীয় নম্বরে রয়েছে এই কোমরের বেল্টটি, যেটি আমার উমরাতে এটি আমার লাগবে। যখন এহরামের কাপড় আমি পরব তখন অন্য কোনো ব্যাগ আমার সাথে নিতে পারবো না। তো আমি এখান থেকে তিনটি পণ্য সিলেক্ট করেছি। একটি হলো কোমরের বেল্ট, যে ব্যাগটি আছে কোমরের, আরেকটি হলো কাঁধ ব্যাগ, এটার মধ্যে আমার জামা কাপড় নেওয়া যাবে, আর দুটি চাবির ছড়া। আর তো সব মিলিয়ে দেখতে পারতেছেন আমার দাম হয়েছে 193 টাকা। তো আমি এখন এটি অর্ডার করে দিব। তো এই জন্য আমি প্রসেস টু বাই এখানে ক্লিক করলাম, তো আমার এটি অর্ডার হয়ে যাবে। তারপরে যে অপশনটা চলে আসে, এখানে সর্বপ্রথম যেটা মাদা, এটা হলো আপনি কার্ড দিয়ে অর্ডার করতে পারবেন। দ্বিতীয় নম্বরটি হলো আপনি কিস্তির মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর তৃতীয় নম্বর সর্বশেষ সেটি হলো ক্যাশ অন বাই ডেলিভারি, মানে আমি নিজে ক্যাশ দিয়ে আমি ডেলিভারি করব। তো আমি ওইটি সিলেক্ট করে নিলাম। অর্ডার দিয়ে ফেলেছি। তো আমি এখন দেখতেছি যে আমার এটি দেখেন অর্ডার হয়ে গেছে। তো এই যে দেখেন আমার এটি অর্ডার হয়ে গেছে। তো ইনশাল্লাহ 3 দিনের ভিতরে এটি আমার হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। থেকে আমাকে মেসেজ করেছে, দেখেন যে আমার বাসার ছবি আমি পাঠিয়েছিলাম, লোকেশন দিয়েছিলাম, সে এখন দাঁড়িয়ে আছে, সেই ছবিটা আমাকে দিয়েছে। তো তারপর আমি একটু বাহিরে ছিলাম, তো বাহির থেকে আমি মনের আনন্দ নিয়ে তখন আমি বাসার দিকে আসলাম, এসে মালটি রিসিভ করলাম। তো এখন আপনাদেরকে এটি বাসায় নিয়ে এটি আনবক্সিং করে দেখাবো সব কিছুই ঠিকঠাক আছে কিনা। আর আমি অনলাইনে আর কোনোদিন অর্ডার করি নাই, এটি সর্বপ্রথম আমার অনলাইন থেকেই কেনা হয়েছিল। তো অনলাইনের জিনিস ভালো থাকে না, সেই ভয়টা মনের মধ্যে কাজ করতেছিল।
ফাইনালি আমার amazon থেকে অর্ডারটি চলে আসলো। এখন এটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই হলো আমার বক্স। আল্লাহ পাক ভালো জানেন এর ভিতরে কি আছে। আশা রাখি যা অর্ডার করছি ঠিকঠাক থাকবে, যেন উল্টা পাল্টা না হয়, আল্লাহ ভরসা।
তো এখন আমরা খুলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন হয়েছে জানি না। এক নম্বরে হয়েছে ব্যাগ, যে ব্যাগটা অর্ডার দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ এটা বুঝতেছি যে ভালো ঠিকঠাকই আছে। দ্বিতীয় নম্বরটা দেখি। দ্বিতীয় নম্বরে হইলো যে ব্যাগটা অর্ডার দিয়েছি, ঠিক আছে, চাবি সরানি, তো আলহামদুলিল্লাহ এটাও ঠিক আছে, 100 100। তো আপনাদেরকে এখন একটা সাইডে রাখা দেখাই। এটা জিনিসগুলো, যে যে জিনিসগুলো এটা নিতেছে, এটা তো অর্ডার দিচ্ছিলাম 2 পিস, হয়ে যাবে নাকি দিলেন না? ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমি তো এটার সাথে আপনার যে কোনো মোবাইল নাম্বার ওইটার সাথে অ্যাড করা যাবে। এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি তুলে তখন এটার ভিতরে বসাতে পারবো। তো সুন্দর একটা জিনিস। আবার এটার সাথে আপনার চাবি ওই যে এখান দিয়ে এটা খোলা যায়, তো আবার এটা খোলার জন্য প্যাকেটটা অনেক চমৎকার, এটা এখান থেকে ওপেন করা যায়। তো এটা আলহামদুলিল্লাহ এটাও ঠিক, কোয়ালিটিটা সেম, সবকিছু ঠিকঠাক আছে। এখানে মোবাইল রাখা যাবে এবং কি উমরা করার সময় প্রয়োজনীয় জিনিসপত্র এটার ভিতরে রাখা যাবে। আবার এখানে একটা হেডফোনের ব্যবস্থা আছে। তো এটা একটু ট্রাই করে দেখি কেমন দেখা যায়। তো আলহামদুলিল্লাহ খুব আমার পছন্দ হয়েছে জিনিসটা। অনলাইনে যেরকম দেখছি আলহামদুলিল্লাহ সেরকম হয়েছে, শুক্রিয়া। এখন আমরা 3 নম্বরে যেটা দেখব সেটা হলো যেরকমটা আমরা অনলাইনে দেখছিলাম সেম এখানে একটি ওপেন একটা রয়েছে। আমাদেরকে খুলে দেখাই একটা। এখানে চাবি সরা একটা রিং আছে, এখানে চাবি টাবি রাখা যাবে। সুন্দর একটি সিস্টেম করা আছে। এখানে কলম রাখার জন্য এটা হচ্ছে বড় প্লেস, এখানে ল্যাপটপ, মোবাইল, তারপর সবকিছু।
তখন এটা একটু চেক করতেছি, এটাও আমরা উমরাতে নিয়ে যাব। এটা আমি অনলাইনে কিনি নাই, এটা আমি দোকান থেকে কিনছি। ট্রাই করে দেখি কেমন।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে মক্কা সফরের নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।